আসসালামু আলাইকুম। আমরা পাকা রাস্তা দিয়ে চলার সময় রাস্তার মাঝখানে দাগ টানা দেখি। সেটা কখনো কখনো কাটা কাটা দাগ, কখনো কখনো টানা একটা দাগ, কখনো কখনো দুইটা দাগ একসাথে টানা। এই দাগগুলো কি শুধুই দাগ, নাকি যে এই দাগগুলো কোনো সংকেত বহন করে? হ্যাঁ, অবশ্যই এগুলো সংকেত বহন করে। প্রথমত রাস্তার মাঝখানে দাগ টানা থাকে লেন বিভক্তি বোঝানোর জন্য, একটা লেন থেকে একটা লেন আলাদা পৃথক, এইটা একটা লেন ওইটা একটা লেন, লেন বোঝানোর জন্য। এবং এরপরে যেটা বোঝানোর জন্য হয় সেটা হচ্ছে যে যখন রাস্তায় কাটা কাটা দাগ টানা থাকে তখন এটা দ্বারা বোঝায় যে এই রাস্তা আপনি চাইলেই গাড়ি চালানোর সময় ওভারটেক করতে পারবেন সুযোগ বুঝে, চাইলে ইউটার্ন নেওয়া যাবে সুযোগ বুঝে, এবং লেনও চেঞ্জ করা যাবে যদি ওইরকম পরিস্থিতি থাকে, মানে করা যাবে, অনুমতি থাকে। তো পরবর্তীতে এসে আমরা যে টানা দাগ থাকে একটা, ওটার মানে হচ্ছে আপনি যখন এই ধরনের দাগ টানা থাকে তখন আপনি চাইলেই ইউটার্ন নিতে পারবেন না বা লেন চেঞ্জ করা যাবে না এবং ওভারটেক অত্যন্ত না করার ইয়ে থাকে। আর যখন দুইটা দাগ একসাথে টানা থাকে তখন হচ্ছে যে সাধারণত দুইটা দাগ ওইসব রাস্তা জায়গা দিয়ে টানা থাকে যখন মনে করা হয় যে রাস্তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ ওভারটেকিং করার ক্ষেত্রে বা এখানে লেন চেঞ্জ করা এবং ইউটার্ন তো নেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে দুইটা দাগ একসাথে টানা থাকে, এর মানে হচ্ছে শুধু আপনি স্ট্রেট যেতে পারবেন, এদিক ওদিক করা যাবে না। এই বিষয়গুলো বোঝানোর জন্য রাস্তায় এই ধরনের দাগ টানা থাকে। আর আর রাস্তায় আরও কয়েক ধরনের দাগ টানা থাকে, সেগুলো হচ্ছে এই তিন ধরনের দাগেরই সাব ক্যাটাগরি। মূলত এই তিন ধরনের দাগ বুঝলে মোটামুটি যে রাস্তায় কোন সংকেত দেওয়া হয়েছে সেটা বোঝা যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।